বইটা হচ্ছে অলি জাতীয় রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর। এখানে বাংলাদেশের রাজনীতি এবং ইতিহাসের মোটামুটি উনিশশো সাতচল্লিশ থেকে পঁচাত্তর পঁচাত্তর অব্দি যে ইতিহাস সেটা বর্ণনা করা হয়েছে। তো বইটা আমার কাছে ইউনিক লাগছে এই কারণে যে বইটাতে মোটামুটি নিরপেক্ষভাবে লেখক তার ইতিহাসগুলো বর্ণনা করার ট্রাই করছেন। লেখককে হয়তো আপনারা অনেকেই চেনেন, তিনি অলি আহাদ, যিনি ছিলেন ওই সময়ে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। তো তিনি রাজনীতি করছেন শেখ মুজিবুর রহমানের সাথে রাজনীতি করছেন, সোহরাওয়ার্দীর সাথে তিনি রাজনীতি করছেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে। সো ম্যাক্সিমাম, তারপর আবুল মনসুর আহমেদ আছে। তো এরকম বিজ্ঞ বিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিদের সাথে তিনি রাজনীতি করা তার অভিজ্ঞতা আছে। তো তিনি তার অভিজ্ঞতাটা এই বইতে তুলে ধরছেন। তো এই বইটার আমার একটা বিশেষ জিনিস ভালো লাগছে যে এই বইটাতে তিনি শেরে বাংলা থেকে নিয়ে শুরু করে মৌলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান সবার এবং সোহরাওয়ার্দী সবার সমালোচনা মোটামুটি সমালোচনা করছেন, তাদের ভুলগুলো তুলে ধরছেন এবং তাদের যে কৃতিত্ব, কার কতটুকু কৃতিত্ব সেটাও এই বইয়ের মধ্যে তুলে ধরছেন। তো আমরা তো সাধারণত ধারাবাহিকভাবে যে ইতিহাসগুলো বড় হয়েছি সাধারণত সেগুলোতে ওই রকম বিস্তারিত ইতিহাস পাওয়া যায় না অ্যাকচুয়ালি। তো আমরা যে আসল ইতিহাসের স্বাদ সেটা থেকে বঞ্চিত হয়েছি। তো এই বইটা যদি পুরোপুরি পড়তে পারেন তো আশা করি ইতিহাসের একটা নতুন স্বাদ হয়তো পাইবেন। Thank you.